এখন বুড়ো হয়ে গেছি আমি।
না না, আমি বলছি আপনি রোগীর বুঝছি,
আমার বয়স, আমি বৃদ্ধ অবস্থায় গেছি কি।
বলছি রোগীর সাথে আপনি কত বছর আছেন? মানে এই রোগীর সাথে কত বছর
বিয়ে হয়েছে যত বছর,
বিয়ে হয়েছে? প্রায় 55 বছর না?
৭১ ৭১।
1971 সালে বিয়ে হয়েছে। এর মানে প্রায় আপনি 55 বছর ধরে রোগীর সাথে আছেন,
তিনটা মেয়ে নিছি তার,
মানে মেরে ফেলছেন? আহা, কাজটা তো আপনি ভালো করেন, আপনি মুসলমানের খারাপ কাজ করছেন কেন?
তো বুঝতে পারি নাই, বুঝতে পারি নাই।
জি বুঝতে পারেন না না? যাই হোক, এখন শুনেন, আমি আসলে আপনাকে যে জন্য ডাক দিছি, একটু কথা বলতে ডাক দিছি, বুঝছেন? সেটা হচ্ছে আপনি তো রোগীর সাথে প্রায় এই 55 বছর ধরে আছেন, ওনারা ওই ঢাকা কোন হুজুরে ধরছে না কবিরাজ ধরছে, তো যাই হোক, জি মানে উনি ওর কথা মানে নাই,
তাকে কথা মানে না, না তারা কইছে আসন দিতে, আসন দিতে, আসন দিতে, আসন দেন, আসন দেন, আসন দেন,
আসন কে দেন? ওনারা দেয় নাই, মানে আপনি দেন নাই বলছিল আপনারে? আচ্ছা যাই হোক,
আসন দিতে কইছে,
থাক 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 থাক।
কইছে আসন দাও, কইছে আমার সংসার আছে, ঘর আছে, আসন দিলে মানুষের গায়ে ঝামেলা করবো,
ও মানে ও বলতেছে ওর চিকিৎসা করতে বলছিল মনে হয়, নাকি কবিরাজি করতে বলছিল, কিন্তু আপনারা রাজি হন নাই, এটা বলতেছে। বুঝছি বুঝছি। না, এটাতে মানুষে আসবে অনেকে, এক একজন এক এক মন্তব্য করবো, কত মানুষ কত খারাপ কথা, সবাই তো আর ভালো দিকে দেখে না, এক একজন এক এক রকম বলে। যাই হোক, এখন বিষয় হচ্ছে আপনাকে আমি ডাক দিচ্ছি মূলত আপনি যে এত বছর আছেন ছিলেন, এখন আমি আপনাকে একটু কথা বলবো, আপনি আমার কথাটা রাখবেন?
রাখবো আমি মুসলমান।
আপনি যেহেতু মুসলমান, মুসলমান হিসেবে আশা করছি আমার সম্মান রাখবেন, আমিও মুসলমান, আপনি আমার সাথে কথা বলে অবশ্যই ওয়াদা রাখবেন, ঠিক আছে? আমি চাচ্ছি আপনি এই রুগীর আর শরীরে আসেন না, অথবা এই যে রুগী রাগ দেখায় বাড়াবাড়ি করে এগুলো আর করেন না, ওনারা খুব আশা করে আমার কাছে আসছে, আপনি আর কথাটা রাখেন, ঠিক আছে? বলেন, কথা বলেন।
ইনশাল্লাহ,
তাহলে আর কখনো শরীরে আসবেন না তো?
ইনশাল্লাহ। আমরা জানাই আমার শক্তি এখন নাই।
জি জি, আপনি নিজে বুড়ো হয়ে গেছেন, রুগী বুড়ো হয়ে গেছে,
ইনশাল্লাহ,
আপনারও বয়স শেষ, রুগীরও বয়স শেষ, তো এই বয়সে এখন ইবাদত বন্দেগী করে সময় কাটান।
ইনশাল্লাহ। যোগী কোরআন শরীফ পড়ে।
জি জি, না রুগী যথেষ্ট ভালো, রুগীর ছেলে হাফেজ আলেম, সবই তো ভালো।
আমার পাঁচ ছেলে মেয়ে, 5 জন নামাজি, রুগীর 5 জন নামাজি, রুগীর 5 জন নামাজি।
জি মাশাআল্লাহ মাশাআল্লাহ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আলহামদুলিল্লাহ। এখন আমি যেটা বলছি সেটা হচ্ছে আপনি আর কখনো রোগীর শরীরে আসেন না, ঠিক আছে? ঠিক আছে নি?
হুম হুম
জি ওয়াদা করেন যে আমি ওয়াদা দিচ্ছি আর কখনো রোগীর শরীরে আসবো না, আজকের মধ্যে স্যার আমি চলে যাচ্ছি, এটা ওয়াদা করে চলে যান।
বলেন বলেন, চুপ থাকেন না, কথা বলেন। ফাতেমা, মুখে মুখে বলেন, মুখে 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 বলেন যে আমি ওয়াদা দিচ্ছি আমি আর কখনো রোগীর শরীরে আর আসবো না।
না, আমি আর আসবো না, আমার শরীর আর শক্তি কমে গেছে, শক্তি নাই, শক্তি নাই, রোগ ধরে গেছে রোগীর, রোগীর বিভিন্ন রোগ, শরীর বেশি দিন টিকবো না।
জি, রোগী, হ্যাঁ এটাই তো, রোগী অসুস্থ হয়ে গেছে, অনেক অসুস্থ, আপনি আসলে রোগীর আরো বেশি ক্ষতি হচ্ছে না?
হুম হুম
আপনি যদি এত বছর ছিলেন তারপর তো একটা মায়া মহব্বত আছে না, তাহলে আর 80 রোগীর ক্ষতি করেন না, ঠিক আছে?
হুম।
এটা আমার সাথে ওয়াদা দিচ্ছেন তো?
রোগীর মেয়ের নামও ফাতেমা, মা ফাতেমা, মা হিসেবে রোগীর মেয়ের নাম।
আচ্ছা ঠিক আছে, আমার কথা শুনেন, এখন আমার সাথে ওয়াদা দিচ্ছেন তো আপনি আর কখনো আসবেন না তো?
হুম হুম।
ঠিক আছে, তো আমি ইনশাল্লাহ, অবশ্যই অবশ্যই।
মনে রাখবেন।
ঠিক আছে, আপনি বলে যান যে আমি আর আসবো না, সবাইকে সালাম দিয়ে আপনি বিদায় হয়ে যান। না, সবাইকে সালাম দিয়ে বিদায় হয়ে যান।
আসসালামু আলাইকুম।